বন্ধুরা, কিলা আছো? ভালো আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো রূপু সিলেটির বাড়িত নানি অপরাজিতা ফুল গাছে কিতা ধরছে, তোমার তান সবরে দেখাই, ও দেখাই একে একে। ডেইলি দশ বারোটা করিয়া ফুল ধরে, বেশ ভাল লাগে। দেখা যার কিনা আমি পুরা বুঝতাম পারি না। এই যে দেখো প্রচুর ফুল ধরছে। তখন আইসি পূজা দিতাম, কই আগে ফুল গাছও ফুলটা, এটা একটা ফুল গাছ অপরাজিতা ফুল গাছ উপরতলাত আরো আছে, এটা তো আর গেছি না, কই নিচেরটাই না একটু দেখাইলে। কালকে একটা খচাখচ কাপড় ধোয়া দিছি, ওই দেখো আমার ঘরের কাপড় তো ছেলেরার কাপড় বেশি, খালি হাফ প্যান্ট আর গেঞ্জি অকল দুইও ফুলার আর তার পাপ্পার দইয়া দিছি। উপরে আরো কাপড় আছে, এটা খাল উপরে মেলা রইছে। ইটা কালকে সন্ধ্যাবেলা কাপড় দই আর মেলিয়া দিলাইছি, আর তো সারাদিনে রাইতে শুকাই গেলাম। ওটাই লেগে আমার ঘরের বাতাবরণ দেখছো নি, আমার জোরে পড়ি যাওয়া তুফানে পড়ে যাওয়া অপরাজিতা গাছে কত সুন্দর ফুল ধরছে। ও একটা গাছ, এটা এটা হয় ব্রহ্মকমল। পাতা তো পাতার থেকে গাছ হয়, কিন্তু পাতা তো লাগাইয়া রাখলাম। তাইন যে এই দণ্ডায়মান বুয়াত আছেন, তাইন তো লড়ইন না, এক্সট্রা কোনো আর কিছু কোনো পাতা উতা কিছু দেয় না, আমি কিচ্ছু কইতে পারি না। এটার মধ্যে খালা খালা যেত না, এটা সব ঠিক কোকোপিট দিয়া রাখছি। ও দেখো কতটা মরিচের চেরা হয়েছে, এগুলো অন্য জায়গাত প্রতিস্থাপন করতাম। কোকোপিট দিয়া রইলে গাছ আর মরে না, খুব সুন্দর হয়। জানি না চন্দ্রমল্লিকা গাছে কোন দিন আমার মল্লিকা ফুল দেখাইবা। এই হইল গিয়া রূপু সিলেটির বাড়ির দৃশ্য দেখরানি। ও ভাইসা ও গাছ থেকে দেখরাইনি, লাগে যেমন আকাশ বসিয়া দম লইতো, এর আগে বাদ দিত নাই। সুন্দর লাগে গাছ। কিলা খা খা রোদ, বাপ রে বাপ। চলো পূজা দিলেই না কি তাকো, আবার ফুলটারে দেখাই দিই। আসলে এখন তো গেন্ডা ফুলের সিজন নানি, তবুও অপরাজিতা ফুল গাছও ফুল ধরছে, ভাল লাগে। ও বললাম কি আমি আর ও আমার গুরুদেব পূজা দিতাম, পূজা পূজা দিলেই তারপরে কত হইব। মা লক্ষ্মীর ঘট, ছোট ছোট ফুল দিয়া বড় একটা ফুলের আকার, খুব সুন্দর হয়েছে রানী। লক্ষ্মীর ঘট আমি সাজাইয়া দিছি, ঠাকুরের বুক দিলাইছি। এই যে ঠাকুর, লক্ষ্মীর ঘরটা নীলকণ্ঠ ফুল ফুল দিয়া বেশ সুন্দর হয়েছে। এই যে দেখো, প্রচুর নীলকণ্ঠ ফুল ফুটে তো, উপরেও ফুটে নিচেও ফুটে। সকালবেলার খানি মেরিগোল্ড বিস্কুট, পিনাট বাটার, এক কাপ চা, এক গ্লাস জল খাইয়া আসছি। ঠাকুরের প্রসাদ আপেল আসলো খাইয়া আসছে, এখন আরো দুই পিস আপেল খাইমু। এটা নিয়ে লাগে আমার সকালের খানি, পূজা দিয়া ইয়া খাই। আর বাচ্চারার খানি শেষ হয়ে গেছে, তারা এই যে কেন ব্রেড আনছিলা, ও একটা ও একটা একটা খাইছে না, একটা রইছে সন্ধ্যাবেলা আবার পিনাট বাটার কি কিষান জ্যাম যেটা থাকে ওটা দিয়া মিলাইয়া দিলাম। বাচ্চারা একটু পরে পরে দেখবা খানি লাগে। আর ও মাছ ফ্রিজ থেকে বাইর করিয়া রাখছি, বোয়ালের তিন পিস না চার পিস মাছ, বোয়াল মাছ আর মাথা। বোয়াল মাছের মাথা তো দেখবা প্রচুর মাছ থাকে, তো ওটাই করমু শস্য বাটা পেঁয়াজ বাটা দিয়া চচ্চড়ি। কালকের আছে আলু আর লাই পাতা দিয়া বোয়াল মাছের তরকারিতে ওটাই খাওয়াই তো আজকে রানমু, ওটাই খাইয়া তারপরে রান্দা বাড়া শুরু করবো। বেতলা কইতা পারলাম গরম লাগে না, এখন মাথাত কিলা ধরছে, গরম উরম লাগে না, আরামও লাগে। এখন খাইলই খানি লইয়া বইছে খাইতাম। এটা ফ্রিজও রাখা আসলো আপেল, হুম হুম এটা লাগে বেশ আছে। আপেল ফলটা খাইতে খুব ভালো লাগে, এটা একটু ভালো ভালো করে আর সাইজে খুব বড় বড়, খুব ভালো লাগে। আমরা লাগাবা সাত একদল বাড়াটি আইছে। আমার গরম শুটকি শীতল খুব কম হয়, তাও যদি হয় কইবা ও তাই গফ করে, আসলে গফ নাই। কচি না লাগাইলে আছে কোনো সেন্ট আমার রুমও যায় না। আর এটা যেটা রুম নানি ঘরে যদি মাছ রান্না হয়, ফসা মাছ চুলা কড়াইত পড়ে, এরপরে শীতল শুটকি রানলে মানে নিজে তো রান্নায় বুঝতাই না, কিন্তু যে কোনো মানুষ বাইরে থেকে ঘরের রুমও ঢুকার পরেই একটা গন্ধ পাইব। তে আমার তো করে এটা হয় না, রইলে তো কচি না হাওয়ায় তো উপরে লইয়া যায় গিয়া গন্ধ ঘরের ভিতরে ছড়ায় না। সামনের বাসরের এত কিতা হয় শুটকি শীতল খাই নাই, আমার এখানে গন্ধলা করে ফেলাইছ বেতালা। মানে ই সাইটের ওই যে ও সাইটের হয়ে গেল, ও সাইটে যে জানলা দেখা যায়, জানলাই গো খোলা যায় না, খুললেও তারা আয় দিন ডেইলি তিন বেলার মাঝে এক বেলা শুটকি শীতল খায় না। আচ্ছা ও চাই না, আমি গন্ধে মরেছি আর কি, তারার জ্বালায় দরজা জানলা লাগাই রাখি দিতে লাগে।
আবার কত সময় পরে যায় কি আপনার ঘরও কি তো হয়, ধরো ওই যে বারো মজা থাকে, বারো মজার প্যাকেট খুললাই খুলিয়া খাইতা দুইও সাইডের দরজা কিবা লাগাই, এই রুমের ভিতরে পুরা গন্ধ ছড়াই যাব বারো মজা। এরপরে যখন বাইরে থেকে ধরো নিজেও আইলাম, সামনে কিবা ব্যালকনিতে আসলাম, আইলাম, আইয়াও দেখো বারো মজার গন্ধে করিখান বেরিয়ে দিছে, কিন্তু নিজে যে বারো মজা খাইবা এটার গন্ধ পাইতাই না, ওরকম অনেক গন্ধ ছড়ায়। মানে গরু চলতে হইলে সংসারও চলতে হইলে গন্ধ খানো কোনবাই যায় কোনবাই না, ওখানো খেয়াল করা লাগে। বাক্কা কতখান গপ করে দিছি খাইয়া খাইয়া, খাইলে খাইয়া তারপরে রান্না হল বোয়াল মাছ। তো আমার ফুয়ারে দেখাই, আজকে রানি স্কুল বন্ধ থাকায় আমার ছোটো ছেলে রনক যেন খালি কুরুত কুরুত কত কাজ যে করে। ও দেখো হে কিতা না করে, বোতল একটা ফাঁক করিয়া ভিতরে জল ঢুকাইছে, কাপড় দি লইয়াইছে, যদি ঘর লইয়াই যায় এমনি জল পড়ব যেন আমি বকমু ও এর লাগিয়া। ও হেও তা কুরুত বারুত করবো। রাহুল একটু বড় হয়ে গেছে, তাই যেমন একটু বাইরে বন্ধু বান্ধবের লগে সাইকেল চালানি খেলাধুলা যেতে পারেন, আর রনকবাবু তো যাইতে পারেন না, তাই না থাকেন আমার লগে। এবার লাগছি মাছ এগুলো ইয়ে করতাম, ফুল্লা এগুলোর মাঝে বোয়াল মাছের ফুল্লার কিনার যে কাটা কাটা থাকে, আমি তো আর রাত দুই খাবো করতাম পারি না, দুই এক কুচাও খাইছি, খাইয়া তো দেখি এগুয়ারও দেখো ইতার মাঝে নানি একটা খাটা ইতার ধরাও যায় না, কইলাম নাইলে হইতো না, এখন আমার দা লোয়া লাগবো, লইলাম দা, দা দি লইয়া গো ঠিক করলাম। তখন আমি বোয়াল মাছ রান্না করি, তুমি তাই দেখো। আমি যে আমার চ্যানেলও আরও প্রচুর ভিডিও ছাড়ছি, সিলেটি মানুষের বিয়ার নিয়ম, সিলেটি মানুষের বিয়ার কিতা গান গাইন, মঙ্গলাচরণ কিলা হয়, আমি মুখে এটাই শেয়ার করছি। সামনের রবিবার তাকে, আজকে তো বৃহস্পতিবার আমার ভিডিওটা আপনারা পাইবা, আর বৃহস্পতি শুক্র শনি মাঝখানে যাইব, রবিবার তাকিয়া সিলেটি মানুষের বিয়া কিলা হয় আমি দেখাইম তোমার তান্তে ভিডিওর মাধ্যমে। যেমন আমার কাকা শ্বশুরের দিকর দেওরের বিয়া রবিবারে মঙ্গলাচরণ, সবর নিমন্ত্রণ রইল, আইও আমার ইউটিউব ফ্যামিলি যতজন আছো সব আইও, এবং এই ভিডিওটা যারা যারা দেখরা সবর নিমন্ত্রণ, আশেপাশে যদি থাকো আর আমার বাসা চিনো তাইলে অবশ্যই আইও। তো কি হইছে, আমি যেটা নিয়ম মুখে কইছি, ওখন নিয়ম কিলা হয় আমরা সিলেটি মানুষের মঙ্গলাচরণ কিলা হয়, মঙ্গলাচরণ কিতা দেন কিতা না, মানে পুরা ফুল একটা বিয়া। তবে আমরা বাড়ি তো ছেলের বাড়ি, ছেলের বাড়ির বিয়া সিলেটি হলের কিলা হয় আমি সব শেয়ার করবো যতটুকু আমার সম্ভব, ক্যামেরা বন্দি করিয়া নিয়া সব তোমার তানোর লগে শেয়ার করবো। তুমি তাই সবে আমার ভিডিওটা দেখিও সিলেটি মানুষের বিয়া কিলা হয়, কারণ বিয়ার নিয়ম আমি মুখে কোয়ার পরেও প্রচুর মানুষের জন্যে আমার ভিডিওটা দেখছেন, আমার খুব ভালো লাগছে এবং প্রচুর কমেন্টও আইছে, এর লিগিয়া এখন আমি ভিডিওটা দিব, তুমি তাই দেখিও। ইনোর মাঝে আমি একটু মশলা সপ্তাহ যে বানাইছি ওটার মধ্যে একটু জল খেনে দিছি জাননি, নাইলে যেন শস্যর গুঁড়া যে শস্যর গুঁড়াটা জোলা ধরে লিব, এর লাগে একটু জল দিছি। এইভাবে মাছের তরকারিটা খাইয়া দেখো খুব স্বাদ লাগে। আর ফ্রিজও রাখার পরে প্রথম দিন তো খুব তাজা মাছ স্বাদ লাগে, আর ফ্রিজও রাখার পরে পরের দিন আমি বেশিরভাগ ওরকম পেঁয়াজ উয়াজ দিয়ে একটু মাকু মাকু মানে ওই যে গায়ে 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 লাগাইল গ্রেভিটা গায়ে লাগাইল থাকে ওই রকম তরকারি করি, অন্য কোনো সবজি উবজি দেই না। যেমন গতকালকে যে সময় বোয়াল মাছ আনছিলাম, বোয়াল মাছের পিস দিয়ে আমি করছি লাইপাতা আলু দিয়ে ঝোল। আর আজকে আর অন্য লাইপাতা কি বেগুন উগুন আছে না নি কতটা দিয়েও তো খাওয়া যায়, এটা যেমন করি না আমি পেঁয়াজ আর শস্য দিয়া করি, লগে টমেটো দিলে ভালো হয়, কিন্তু টক টক হয়ে যায় না নি। আর এমনিও শস্য খাইয়া যারা যায় না অ্যাসিডিটি হয়ে যায়, আর টমেটো দিয়ে মরতাম নি, খাম নাই গো সোনা, টমেটো আর দিছি না। আর ধনিয়া পাতা মাত্রই এক আটি আসলো ফ্রিজও রাখছি, তেবো তাই দিন ফুটো হয়ে গেছে, এরপরে কাটিয়া দিছি, এটা শেয়ার করছি না। আর ও দেখুন লাই পাতার তরকারি এগুন আর কেউ খাইতা নাই, আমারও খাওয়া লাগবার লগে ডিম বড়া করছিলাম, ওটাই নিলগে খাওয়ার। তো রাহুলের পাপা এখন অফিস থেকে আইয়া তাই খাওয়াত বই গেছে না, আমি যে খাইলাও তুমি পরে ইয়ে করবা, কারণ খাইয়া আবার তাই যেটা গিয়ে আমরা তো সকালে ভাত খাই না, এর লাগি কইলাম না তুমি খাইলাও, খাইয়া অফিস করিয়া আইয়া তারপরে সন্ধ্যাবেলা স্নান করবা। তাই সন্ধ্যাবেলা স্নান ইলা করে না। আর আমি যেহেতু মাছও স্নানছি নানি ভাতও খাইছি, এর লাগিয়া ঠাকুর ঘরও বিকালবেলা ঢুকি না, ঢুকি যদি কাপড় পাল্টাইয়া ঢুকি। তো আমার রনকেই ন কইছে বাবা বাতিটা রেডি করিয়া দিলাম, আর আমার শঙ্করটা বাইর করে দিল, শঙ্কর জন্য দিয়ে বিনতি প্রার্থনা করিলে। তো আজকের মতো শেষ করে দিলাম, টাটা, সব ভালো থাকিও, সুস্থ থাকিও, টাটা।